আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমি আপনাদেরকে এমন একটি জিনিসের এমন একটি জিনিস নিয়েছি, এটি হচ্ছে যে চুন। এটি একটি এটি একটি জিনিস হচ্ছে এটি এটি হচ্ছে চুন। চুনের ব্যবহার দেখাবো। আমার বিশেষ করে ছাদ বাগানে সবজি গাছ এবং ফল গাছ রয়েছে। আমার বেশ কিছু সবজি গাছ, দেখুন শিম গাছ, বেগুন গাছ এবং এখানে আনার গাছ রয়েছে। এছাড়া লেবু গাছ, চাইনিজ লেবু এবং পেয়ারা, বিভিন্ন জাতের ফল গাছ রয়েছে। তো আমার ছাদ বাগানে আমি এই চুনের এমন একটি ব্যবহার দেখাবো আপনাদেরকে। চুনের ব্যবহার, আমরা চুনকে তিনভাবে ব্যবহার করতে পারি। এই চুন এটি আপনারা নেবেন, আপনারা কলি চুন নিলেও হবে। তো এই চুনের তিনটি ব্যবহার দেখাবো আমি আপনাদেরকে। তিনটি ব্যবহার, তিনভাবে আমরা চুনকে গাছে ব্যবহার করতে পারি। আমরা চুনকে গাছে সবজি গাছও দিতে পারি, ফল গাছও দিতে পারি। তো আমি চুনের চুনের তিনটি ব্যবহার আপনাদেরকে এখন দেখাচ্ছি। বন্ধুরা, আমরা দেখুন চুন নিয়েছি। চুনের জন্য আমরা পরিষ্কার ফ্রেশ আধা লিটার পানি নেবেন। আধা লিটার পানি আমি একটি গাছের জন্য নিয়েছি। তো আমি তিনটি ব্যবহারের মধ্যে একটি ব্যবহার দেখাচ্ছি। এই আধা লিটার পানির জন্য আমি ছোটো এক চামচে এক চামচ দিয়েছি। এক চামচ দিয়ে ভালো করে গুলে ফেলবেন, আপনারা ভালোভাবে গুলবেন। তো আপনারা এইভাবে ভালো করে গুলে ফেলবেন। গুলার পর আপনারা এই এগুলো আমি ভালোভাবে গুলে নিয়েছি। গুলার পর আপনারা গাছের গোড়ায় এভাবে চারিদিকে গাছের গোড়ায় স্প্রে, গাছের গোড়ায় দিয়ে দিবেন। এভাবে গাছের গোড়ায় দিয়ে দিবেন, আপনারা মগ দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিবেন। আমি দিয়ে দিয়েছি। তো আমি সেকেন্ড ব্যবহারটি দেখাচ্ছি এরপরে। বন্ধুরা, আমার যে সবজি গাছ রয়েছে, আমার যে বেগুন গাছ রয়েছে, বেগুন গাছে আমি আপনাদেরকে দুই নম্বর ব্যবহারটি, দ্বিতীয় ব্যবহারটি দেখাচ্ছি। আপনারা গাছ গাছের গোড়ায় সুন্দর করে এই বেগুন গাছের গোড়ায়, সবজি গাছ হোক ফল গাছ হোক, দ্বিতীয় ব্যবহারটি আপনারা যে কোনো গাছে করতে পারবেন। আপনারা সুন্দর করে এভাবে কুড়ে নেবেন, এভাবে মাটি কুড়ে নেবেন। কুড়ে নেওয়ার পর আপনারা এক চামচ চুন নেবেন। ছোটো গাছ যেহেতু সবজি গাছ, এক চামচ নিলেই হবে, এক চামচ নিলেই চলবে। তো সবজি গাছে এক চামচ নিলেই চলবে। চারিদিকে সুন্দর করে কুড়ে দিয়ে দিবেন, কুড়ে মাটি ভরাট করে দিবেন। এভাবে চারিদিকে এভাবে গাছের গোড়ায় আপনারা গাছের গোড়ায় ব্যবহার করতে পারবেন এই চুন। গাছের গোড়ায় দিলে চুন চুনের মাটি শোধন করবে, মাটিতে মাটিকে জীবাণুনাশক করবে এবং পাশাপাশি ক্যালসিয়ামের অভাব পূরণ করবে গাছে। বন্ধুরা, দুই নম্বর ব্যবহারটি শেষ। এবার চুনের তিন নম্বর তৃতীয় নম্বর ব্যবহারটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, চুনের তৃতীয় নম্বর ব্যবহারটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই আপনারা যারা পারেন এই চুন নেবেন, অথবা কলি চুন নিলেও হবে। কলি চুন একটু কড়া বেশি, আপনারা কলি চুন নিলে আধা চামচ ব্যবহার করলে হবে। তো আমি এরপরে সর্বশেষ তৃতীয় নম্বর ব্যবহারটি দেখাচ্ছি। এটি আপনারা এক চামচ থেকে কম নেবেন, যেহেতু আমি আধা লিটার পানি নিয়েছি, আমি একটি বা দুটি গাছের জন্য স্প্রে করে দিব। এরপরে ভালো করে গুলে দিচ্ছি।
ভালোভাবে মিক্স করে ফেলবেন। মিক্স করে আমি স্প্রে মেশিনে নিব। স্প্রে মেশিনে নিয়ে আপনাদেরকে বন্ধুরা, আমি এবার আমার স্প্রে মেশিনে, আপনারা চাইলে ছাঁকতে পারেন, ছাঁকুনি নিলেও সমস্যা নেই, ছেঁকে নেবেন, তাহলে কণাগুলো থাকলে আটকে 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 যাবে না। তো আমি নিয়ে নিচ্ছি, তো আপনারাও নিয়ে নেবেন। আমি একটি গাছের জন্য নিয়ে নিয়েছি। তো এরপরে নিয়ে আমি একটু পাম্পিং করে দিব। বন্ধুরা, আমাদের তৃতীয় নম্বর ব্যবহারটি হচ্ছে যে স্প্রে মেশিনে নিয়ে গাছের গাছের পাতায় পাতায়, গাছে যে বিভিন্ন দেখুন হলুদ বর্ণ ধারণ করে, এই দেখুন আপনারা পাতায় হলুদ বর্ণ ধারণ করে আছে। তো গাছে এই হলুদ বর্ণ ভাব দূর করবে বা গাছকে সবুজাভ করবে। আমরা গাছের স্প্রে করে দিব ভালো করে। এই যে চুনের তিনটি ব্যবহার দেখিয়েছি, এভাবে গাছের আগায় পাতায় পাতায় আপনারা স্প্রে করে দিবেন। আমার পাশাপাশি ফল গাছও আমি স্প্রে করে দিচ্ছি, আমার যে আনার গাছ রয়েছে আনার গাছও স্প্রে করে দিচ্ছি। তো এইভাবে চুনের ব্যবহার তিনটি ব্যবহার দেখিয়েছি আমি। একটি ব্যবহার হচ্ছে যে মাটি কুড়ে দিবেন, আরেকটি ব্যবহার হচ্ছে গাছের গোড়ায় দিবেন, আরেকটি ব্যবহার হচ্ছে যে গাছের পাতায় আপনারা গাছের ঢালে পাতায় স্প্রে করে দিবেন। এভাবে স্প্রে করে দিলে আপনারা চুনের চুনে ক্যালসিয়াম, চুনের হচ্ছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তো আমাদের বাড়তি ক্যালসিয়ামের দরকার নেই, এই চুনের ক্যালসিয়ামের অভাব এই চুনেই পূরণ করবে। আপনারা এইভাবে চুনের ব্যবহার দেখাতে পারেন গাছে, তো ইনশাল্লাহ গাছ ভালো থাকবে, গাছে ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।